আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মাখরাজ, অর্থাৎ হলকের তিন নম্বর পার্ট। তিন নম্বর পার্ট হলো adnal halq। আজকে আমরা আলোচনা করব adnal halq থেকে কয়টি হরফ উচ্চারিত হয় এবং কি কি, এই হরফগুলি উচ্চারণের সময় আমাদের কয়টি বিষয় ফলো রাখতে হবে। চলুন আজকে আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, adnal halq, adnal halq হলো হলক বা কণ্ঠনালীর তিন নম্বর পাঠ। এই adnal halq থেকে কয়টি হরফ উচ্চারিত হয়? adnal halq থেকে দুইটি হরফ উচ্চারিত হয়। একটি হলো আইন আর একটি হলো খা। একটি হলো আইন আর একটি হলো খা। প্রিয় বন্ধুরা, এই যে দুটি হরফ adnal halq থেকে উচ্চারিত হয়, এই হরফগুলি আমাদের সুন্দরভাবে উচ্চারণ পদ্ধতি জানতে হবে। আইন আর খা হরফ দুটি উচ্চারণের সময় আমাদের দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। দুইটি বিষয় মনে রাখার আগে সর্বপ্রথম এটা আমাদের জানতে হবে, আইন এবং খা উচ্চারণের সময় জাযরুল লিসান, জাযরুল লিসান বা জিহ্বার গোড়া আলজিবের উপরি অংশ বা নরম তালুর সাথে মিলিত হবে। আইন এবং খা উচ্চারণের সময় জাযরুল লিসান, জাযরুল লিসান হলো জিহ্বার গোড়া। তো জাযরুল লিসান বা জিহ্বার গোড়া, তার সাথে সাথে আলজিব মানে আল্লাহাত, আলজিবের বরাবর উপরের যে নরম অংশ আছে সেই নরম অংশের সঙ্গে মিলিত হবে। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, আইনের তুলনায় খয়ের মাখরাজ সামান্য উপরে উঠবে, আইনের তুলনায় খয়ের মাখরাজ সামান্য উপরে উঠবে। তাহলে আইন এবং খা দুটো হরফই কিন্তু মোটা হরফ, মুস্তাআলিয়ার হরফ, ইস্তিআলার হরফ, দুটো হরফই উচ্চারণের সময় জিহ্বার গোড়া এবং আওয়াজটা কিন্তু উপরের দিকে উঠবে, কিন্তু আইনের থেকে খয়ের উচ্চারণটা আরও বেশি উপরের দিকে উঠবে। তো আমরা যদি খটাকে সাকিন দিয়ে মশ করি, আহ আহ, আমাদের একটা বিষয় ভুল হয় যে আমরা সর্বদাই মোটা অক্ষর উচ্চারণ করবার সময় আমরা আমাদের মুখটা গোল করে ফেলি। না, মুখটা গোল করা যাবে না।
মোটা অক্ষর উচ্চারণ করবার সময় যখন মোটা অক্ষরের সাকিন হবে, আমরা আমাদের মুখের আকৃতিটা ঠিক স্বাভাবিক অবস্থায় রাখব। যখন মোটা অক্ষরে সাকিন দিয়ে পড়ব আমরা তখন আমাদের মুখের অবস্থাটা স্বাভাবিক অবস্থায় রাখব। আখ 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 আখ, ঠিক এইভাবে আমরা আমাদের মুখের অবস্থাটা স্বাভাবিক অবস্থায় রাখব। তা দেখুন, হামজা গইন জবর আ আ লেগে থাকবে, হামজা গইন জবর আ, হামজা গইন জবর আগ, এমন হবে না, আগ এমন হবে না, আ। হামজা গইন জের ই ই ই, গইন মোটা হরফ, তাই মুখের আকৃতি স্বাভাবিক হয়ে যাচ্ছে। হামজা গইন পেশ ও ও, মুখে আকৃতি গোল তখনই হচ্ছে যখন কোনো অক্ষরে পেশ হবে। তাহলে হামজা গইন পেশ ও ও আ ই ও। প্রিয় বন্ধুরা, গইনটি যদি আমরা ছন্দের আকারে যদি মশ করি তাহলে দেখবেন আমাদের জিহ্বার জড়তা দূর হয়ে যাবে। আপনারাও এইভাবে মশ করবেন, আপনাদের ঘরের বাচ্চাদেরকে এইভাবে মশ করাবেন।
غاغير بغ غوغا غني غغن من المغن مغيغا غنيغا غاغير بغ غاغير بغ غوغا غني غغن من المغن مغيغا غنيغا غاغير بغ غوغا غني غغن من المغن مغيغا غنيغا غاغير بغ غوغا غني غغن من المغن مغيغا غنيغا غاغير بغ غوغا غني غغن من المغن مغيغا غنيغا.
প্রিয় বন্ধুরা, এরপরে আমরা মশ করব খ নিয়ে। খটাও মোটা হরফ, তো মুখের আকৃতি খয়ের সময় আমাদের স্বাভাবিক থাকবে। হামজা খ জবর আখ আখ আখ, হামজা খজের ইখ ইখ ইখ, হামজা খফেশ উখ উখ, আখ ইখ উখ আখ ইখ উখ। তাহলে আমরাও খটাকে জিহ্বার গোড়া আওয়াজটা একটু বুলন্দ করে আমরা মশ করব।
খা খি খু বাখ খু খান খানি খখনা মিনাল মুখনি মাখি খান খানি খা খা খি খু বাখ খু খান খানি খখনা মিনাল মুখনি মাখি খান খানি খা খা খি খু বাখ খু খান খানি খখনা মিনাল মুখনি মাখি খান খানি খা খা খি খু বাখ খু খান খানি খখনা মিনাল মুখনি মাখি খান খানি খা।
প্রিয় বন্ধুরা, এইভাবে মশ করবেন। তাহলে যদি আমরা একটা ছোট্ট সেন্টেন্স পড়ি, আমরা খটা মশ করি,
লাকাদ খালাকনাল লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসান হুম ফিহা খালিদুন হুম ফিহা খালিদুন।
প্রিয় বন্ধুরা, যদি আমরা প্রত্যেকটা আরবি বর্ণমালার মাখরাজ এবং সিফাত সহকারে যদি হরফগুলি সর্বপ্রথম মশক করতে পারি, তারপরে আমরা যদি শব্দের ভিতরে সেগুলি কাজে লাগাতে পারি, ইনশাল্লাহ গুলি সেন্টেন্স বা বাক্যের ভিতরে আরও সৌন্দর্যমণ্ডিত হবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।